৪১ ফিট বাই ৪৭ ফিট জায়গার মধ্যে খুবই সুন্দর এবং অসাধারণভাবে তিনতলা ফাউন্ডেশন দিয়ে একটি বাড়ির ডিজাইন নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, আজকের প্রজেক্টটি আমরা যেটি দেখব, তিনতলা ফাউন্ডেশনের এক্সটেরিয়র ডিজাইন দেখব, টপ ভিউ দেখব, 2D floor plan দেখব এবং সর্বশেষ এই বাড়িটি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কত টাকা খরচ হবে A to Z আপনাদের সাথে এক্সপ্লেন করার চেষ্টা করব ইনশাল্লাহ। তাই না টেনে অবশ্যই ফুল ভিডিওটি দেখে থাকবেন। ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন আসছেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Modern House ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় বন্ধুরা, বরাবরের মতন খুবই সুন্দর এবং নান্দনিকভাবে একটি তিনতলা বাড়ির ডিজাইন নিয়ে আসছি। আজকের এই প্রজেক্টটি আমরা করেছি আলিনুর ব্যাপারী, গ্রিস প্রবাসী বাংলাদেশের একজন সম্মানিত রেমিটেন্স যোদ্ধার জন্য। ভদ্রলোকের সম্মানিত শ্যালক ইব্রাহিম খন্দকার ভাই ইতালি প্রবাসী ভদ্রলোক ইউটিউব থেকে আমাদের নাম্বার নিয়ে আমাদেরকে কল করে এই বাড়ির ডিজাইন সম্পর্কে আমাদেরকে কনফার্ম করেন। ইব্রাহিম খন্দকার ভাইয়ের পরিচালনায় মাদারীপুরের স্বাধীন জেনারেল নামে একটি হসপিটাল আছে। আলিনুর ব্যাপারী সাহেব তার তিন ছেলে, বড় ছেলে আবদুল্লাহ ব্যাপারী ইতালি প্রবাসী, তাদের ভবিষ্যতের কথা মাথায় রেখেই তিনতলা বিশিষ্ট এই বাড়িটি নির্মাণ কাজ শুরু করেন। প্রিয় বন্ধুরা, তারই ধারাবাহিকতায় আমরা এই বাড়িটি আপনাদের জন্য নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন আপনারা বাড়িটির এখন এক্সটেরিয়র ডিজাইন। দেখুন কতটা সুন্দর এবং নান্দনিক হতে পারে একটি বাড়ি, সেটি আপনাদের কাছে শেয়ার করতেছি। বাড়িটির ফ্রন্ট সাইড, রাস্তার পাশে বাড়িটি, একদম মেইন রাস্তার সাথে। এই বাড়িটি হচ্ছে মাদারীপুরের সদরের দিয়াপাড়া গ্রামে অবস্থিত। ডিজাইনটি আমরা করে দিয়েছি। প্রিয় বন্ধুরা, আপনিও চাইলে আপনার জমির পরিমাপে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন প্রণয়ন করতে পারেন। সেই জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন প্রণয়ন করে দিতে। এই বাড়িটি চারপাশে চারটি কালার আমরা কম্বিনেশন করেছি। ভদ্রলোকের রিকোয়ারমেন্ট ছিল, সে অনুযায়ী আমরা সেভাবে ওনাকে ড্র করে দেওয়ার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, খুবই চমৎকারভাবে এই বাড়িটি করেছি। আমরা প্রথমে এই বাড়িটির সাইট ভিজিট করি, আমরা জায়গার ডাইমেনশন নিয়ে আসি। নিয়ে আসার পরে মাদারীপুর সবাই জানে যে প্রতিটি পরিবারে এক একটা পরিবারে কোনো না কোনোভাবে এক একজন মানুষ ইতালি অথবা গ্রিসে থাকে। এই হচ্ছে মাদারীপুরের অবস্থা। আমরা দেখে আসছি সবাই ম্যাক্সিমাম মানুষগুলো ইতালি অথবা গ্রিসে থাকে। এই বড়লোকের পরিবারে আমরা যে বিশাল এই লার্জেস্ট বাড়িটি করে দিয়ে আসছি, এই বাড়িটি করতে তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কত টাকা খরচ হবে সেই হিসেবটি আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। ধৈর্য সহকারে না টেনে অবশ্যই ফুল ভিডিওটি দেখা পর্যন্ত আমাদের সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন আমরা বাড়িটি কতটা সুন্দরভাবে ড্র করেছি সেটি আপনাদের কাছে দেখানোর চেষ্টা করতেছি। আমরা একদম প্রতিটি পয়েন্টে আমরা এক একটা জায়গায় এক এক কালার কম্বিনেশন আমরা করেছি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। খুবই চমৎকারভাবে আমরা ড্র করার চেষ্টা করেছি। বারান্দার ডিজাইনগুলো বলেন, জানালার ডিজাইনগুলো বলেন, সবই চমৎকারভাবে করার চেষ্টা করেছি। আপনিও চাইলে আপনার জমির পরিমাণে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন প্রণয়ন করে নিতে পারেন। প্রিয় বন্ধুরা, আমরা এতক্ষণ বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছি। এখন হচ্ছে আমি আপনাদের কাছে বাড়িটির টপ ভিউ দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, এটা হচ্ছে এমনই একটি বাড়ি যেখানে আমরা ৪টি বেডরুম রেখেছি। ভদ্রলোকের পরিবারটা খুবই ধার্মিক ফ্যামিলি। নামাজের জন্য আমরা আলাদা একটা রুমের ব্যবস্থা করেছি। বর্তমান প্রেক্ষাপটে আসলে মানুষ বাড়ি করে, কিন্তু আসলে অনেকেই এই জিনিসটা কিন্তু মাথায় রাখে না। যারা ধার্মিক ফ্যামিলির তারা সবসময় চিন্তা করে যে আমি যেহেতু থাকবো, আমার মায়েরা যাতে সেপারেটলি নামাজ পড়তে পারে, সেজন্য সেদিকটা মাথায় রেখে আমরা এখানে নামাজের ব্যবস্থা রেখেছি। দেখতে পাচ্ছেন আপনারা, যাতে মোটামুটি ৬-৭ জন লোক, ৮-১০ জন লোক অনায়াসে নামাজ পড়তে পারে সেই ব্যবস্থা আমরা রেখেছি। চার কর্নারে ৪টা বেডরুম, বেডরুমের ডাইমেনশন কেমন হবে সেটা দেখাবো। রাউন্ড শেপের স্টেয়ার দিয়েছি সেটাও আপনাদের কাছে দেখাচ্ছি প্র্যাকটিক্যালি। ফার্স্ট টাইম হচ্ছে একটা ড্রয়িং রুম থাকবে, একদম ড্রয়িং রুম সেপারেট থাকবে, তারপর ডাইনিং রুম, কোনো গেস্ট আসলে ড্রয়িং রুমে বসতে পারবে। সব কিছু মিলিয়ে অ্যাকোমোডেশনটা খুবই সুন্দরভাবে চমৎকারভাবে করার চেষ্টা করেছি। এই কাজে আমাদেরকে সহযোগিতা করেছেন আমাদের সম্মানিত ইব্রাহিম খন্দকার ভাই। ভদ্রলোক আমাদেরকে বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছেন, পরামর্শ দিয়েছেন। উনি যেভাবে চাচ্ছেন আমরা সেইভাবে ঠিক ওনাকে ড্রয়িংটা ডেলিভারি দেওয়ার চেষ্টা করেছি। বর্তমানে এই বাড়িটির কাজ চলমান আছে। প্রিয় বন্ধুরা, আপনিও চাইলে আপনার জমির পরিমাপে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন প্রণয়ন করে নিতে পারেন। সেই জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। আমরা চেষ্টা করবো আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী সুন্দর ড্রয়িং আপনাকে উপহার দিতে। প্রিয় বন্ধুরা, আমরা এই আলিনুর ব্যাপারী ভাইয়ের যে বাড়িটি করেছিলাম, দেখুন এই বাড়িটি 2D plan আপনাদের কাছে নিয়ে আসছি চমৎকারভাবে। একটু ধৈর্য সহকারে দেখুন, আপনি যেহেতু আসছেন আমাদের ভিডিওটা দেখুন আমরা ভদ্রলোকের জন্য। দেখুন, ফার্স্ট টাইম হচ্ছে একটি ফোর্স থাকবে 14 ফিট 2 বাই 9 ফিটের একটি ফোর্স। এই ফোর্স দিয়ে আমরা বিল্ডিং প্রবেশ করব। প্রবেশ করলে হচ্ছে ড্রয়িং রুম, 13 ফিট 4 বাই 13 ফিটের বিশাল আকার ড্রয়িং রুমটি আমরা রেখেছি। এই ড্রয়িং রুমের দুই পাশে কিন্তু দুটি আমরা উইন্ডো রেখেছি। দেখুন, এখানে আলো বাতাসের ব্যবস্থা রেখেছি।
দুই পার্টের দরজা আমরা রেখেছি ফার্স্ট। দেন হচ্ছে এখানে রাউন্ড শেপ থাকবে ভিতরে। ড্রয়িং রুম থেকে আসলে হচ্ছে ডাইনিং রুমটি। ডাইনিং রুমটা হচ্ছে 22 ফিট 1 বাই 12 ফিটের এই ডাইনিং রুমটি আমরা রেখেছি, দেখতে পাচ্ছেন। ডাইনিং রুমের সাথে হচ্ছে স্টেয়ারটি, ডান পাশ থেকে সিঁড়িতে উঠতে হয়, সেই জিনিসটা আমরা 9 ফিট বাই 12 ফিটের স্টেয়ার, রাউন্ড শেপের স্টেয়ার দিয়েছি। দেন হচ্ছে দেখুন 13 feet by 13 feet, 13 feet by 13 feet, 13 feet by 13 feet, 13 feet by 13 feet করে চারটা বেডরুম আমরা রেখেছি চমৎকারভাবে। সামনে দুটি ব্যালকনি রেখেছি 10 ফিট বাই 3 ফিট 6 করে আমরা। এই যে দেখুন, আসলে ওনাদের পরিবারটা যে ধার্মিক সেটা আসলে আমরা মানে কাজের শুরুতে আপনাদেরকে বলে আসছি ডিজাইনের। এই যে নাম আমরা টয়লেট করেছি, উজুখানা কিন্তু আলাদা, দেন হচ্ছে টয়লেটটা আলাদা সেপারেট করেছি। ইব্রাহিম ভাই খুবই ধার্মিক মানুষ, উনি যদিও বাংলাদেশের একটি স্বনামধন্য সংগঠনের সাথে ইনভলভ, আমি যতটুকু জানতে পেরেছি ভদ্রলোকের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা ড্র করার চেষ্টা করেছি। কিচেন রুমটি 8 ফিট বা 8 বাই 7 ফিট 7 ইঞ্চি রেখেছি। কিচেন রুম দিয়ে বাহিরে যাওয়ার জন্য আমরা একটা ব্যাক এক্সিটের ব্যবস্থা করেছি। দেন হচ্ছে আরেকটা কমন টয়লেট রেখেছি, সেটাও কিন্তু আলাদা, অজুখানা আলাদা আর টয়লেটটি আলাদা থাকবে, যেখানে আমরা আপনার থাই গ্লাসের ব্যবস্থা করে দেবো যাতে সেপারেট থাকে। প্রেয়ার হল, যে রুমটি আমরা বলে আসছিলাম 8 ফিট বাই 13 ফিটের একটি প্রেয়ার হল থাকবে। এই প্রেয়ার হল নামাজের রুম থাকবে, প্লাস এখান দিয়ে বাহিরে যাওয়ার জন্য আমরা একটা ব্যাক এক্সিটের ব্যবস্থা রেখেছি। পিছনে একটা ফোর্স আছে আমাদের, সেটাও দেখতে পাচ্ছেন। দুটি বারান্দা আমরা পিছনে রেখেছি 10 ফিট বাই 3 ফিট 6। চারটি বেডরুম, 1 2 3 চারটি বেডরুম, দুটি বাথরুম, একটা প্রেয়ার রুম, একটা কিচেন রুম, একটি ড্রয়িং, একটি ডাইনিং রুম, চারটি ব্যালকনি, দুটি ফোর্স দিয়ে। প্রিয় বন্ধুরা, 1975 স্কোয়ার ফিট জায়গার মধ্যে এবার এটি আমরা ড্র করার চেষ্টা করছি। রাউন্ড শেপের সিঁড়ি দিয়ে 47 ফিট 6 বাই 41 ফিট জায়গা নিয়েছি। ফোর্স সহ সব কিছু মিলিয়ে 54 ফিট 8 ইঞ্চি জায়গা। যারা লার্জেস্ট ফ্যামিলি লাইফ লাইট করতে চান তাদের জন্য এই বাড়িটি, অথবা আপনি চাইলে আপনার জমির পরিমাপে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে পারেন। প্রিয় বন্ধুরা, চলুন দেখি আমরা এই বাড়িটি করতে কত টাকা খরচ হবে সেই হিসেবটি এ টু জেড দেখাবো। আপনি দেশে কিংবা বিদেশে, বিশ্বের যে প্রান্তে থাকুন না কেন, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করলে আপনার রিকোয়ারমেন্ট দিলে আমরা আপনার বাড়িতে ড্রয়িং পৌঁছায় দেবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ কাজ চলাকালীন সময় সকল ধরনের টেকনিক্যাল সাপোর্ট আমরা আপনাকে দেবো ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, আলিনুর ব্যাপারীর ছেলে হচ্ছে আবদুল্লাহ ব্যাপারী। ভদ্রলোকের জন্য আমরা যে বাড়িটি করেছি 1975 স্কোয়ার ফিট জায়গার মধ্যে 23শে ডিসেম্বর 2024-এ ড্রয়িংটি আমরা ডেলিভারি দিয়েছি। বর্তমানে কাজ চলমান আছে, সেটি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাইট স্ক্রিনে। কলাম পর্যন্ত কাজ করতে এই বাড়িটি খরচ পড়বে 9,04,678 টাকা। খেয়াল করে দেখবেন এখানে 9,04,678 তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলার কলাম কমপ্লিট করা পর্যন্ত। তারপরে হচ্ছে ছাদ পর্যন্ত কাজ করতে এই বাড়িটি খরচ পড়বে 6,40,725 টাকার ইট, বালু, রড, সিমেন্ট, ফ্লোর ঢালাই, গাঁথনি প্লাস্টার সহ খরচ পড়বে 5,57,742 টাকার ইট, বালু, রড, সিমেন্ট। আমরা নিয়ে আসছি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে ম্যাটেরিয়ালস বাবদ খরচ পড়বে ২১,০২,৮৪৭ টাকার ইট বালু রড সিমেন্ট, যেখানে সিমেন্ট পড়বে আপনার ৮৪৭ ব্যাগ, সাদা বালু যাবে ১২৫০ ঘনফুট, লাল বালু সিলেটস বালু যেটা 2.5 FM ৯৭৭ ঘনফুট, ইটের খোয়া ফিকেট যাবে ২৭,০০০ প্লাস, নাম্বার ইট যাবে ২৯,০০০ প্লাস, রড ১৬ মিলির ডায়ার রড যাবে ৫,৬০০ কেজি প্লাস, ১২ মিলিমিটার ডায়ার রড লাগবে ৬৩৬ কেজি প্লাস, ১০ মিলিমিটার ডায়ার রড লাগবে ২৬৮৯ কেজি প্লাস, ৮ মিলিমিটার ডায়ার রড লাগবে ৫৫৭ কেজি প্লাস। সব কিছু মিলে ৮২ টাকা করে রড তখন কিনেছিল, ২১,০২,৮৪৭ টাকা খরচ পড়ে। ফিনিশিং আইটেমের জন্য যদি একতলা কমপ্লিট করতে চায় তাহলে ফিনিশিং আইটেমের জন্য ১৫,৯৭,০০০। সব কিছু মিলিয়ে ৩৭ লক্ষ টাকায় ইতালি প্রবাসী আলিনুর ভাই তিনতলা ফাউন্ডেশন দিয়ে বাড়িটি কমপ্লিট করতে পারবেন। প্রিয় বন্ধুরা, আলিনুর ভাই তার ছেলেদের কথা মাথায় রেখে বাড়িটি করেছেন। আপনিও চাইলে আপনার জমির পরিমাপে আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে পারেন। প্রিয় বন্ধুরা, সেই জন্য স্ক্রিন দেখানো নাম্বারে কল করতে পারেন। আজকের এই প্রজেক্টটি আমরা আলিনুর ভাইকে জন্য করেছি, আপনিও আমাদের কাছ থেকে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আপনাদের সহায়ক। দেখা হবে অন্য কোনো আকর্ষণীয় ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।